7টি কয়লা দিয়ে হবে আপনার শত্রু দমন। নমস্কার, তন্ত্র সাধিকা তনুমা, আপনাদের jyotish তান্ত্রিক বাস্তুবিদ গাইড। কি হলো, শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়েছেন? চিন্তা নেই, আসুন এই তন্ত্রক্রিয়ায় শত্রু দমন পদ্ধতিটি আমরা জেনে নিই। তবে তার আগে বলবো, জীবন মানেই সমস্যা তো আছে, আর সমস্যা থাকলে সমাধানের রাস্তাও নিশ্চয়ই আছে। যদি মনে করছেন আপনি আমার হাত ধরে আমার সাথে আলোচনা করে আপনার সমস্যার সমাধানের রাস্তা বের করবেন, তাহলে দেরি কেন? স্ক্রিনে থাকা নাম্বারেতে যোগাযোগ করুন, বুকিং করিয়ে সরাসরি চেম্বারে অথবা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করুন। শত্রুর জ্বালায় জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে, শত্রু আপনাকে নাজাহাল করে দিচ্ছে, চিন্তা নেই, এই ছোট্ট তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনি শত্রুকে অবশ্যই দমন করতে পারবেন। তবে হ্যাঁ, কখনোই এরকম চিন্তাভাবনা নিজের মাথাতেও আনবেন না যে শত্রুকে চিরকালের জন্য বিছানায় শুইয়ে দেব বা মেরে ফেলবো। কারণ একটা জিনিস জানবেন, জীবন দিয়েছে ভগবান, সেটা কেড়ে নেওয়ার অধিকার আপনার নেই। আর শত্রু আপনার যতই ক্ষতি করুক না কেন, যদি সমপরিমাণ তার অতিরিক্ত ক্ষতি করার কথা আপনি ভাবেন, তাহলে আপনার এবং তার মধ্যে পার্থক্যটা কোথায় রইল? তবে হ্যাঁ, সুস্থভাবে বেঁচে থাকার জন্য এই সমস্ত শত্রুদের কিছুটা দমন করার অবশ্যই প্রয়োজন আছে, আর তার জন্যই এই ছোট্ট তন্ত্রক্রিয়া। কি করবেন? নিয়ে আসুন 7 টুকরো কয়লা এবং একটি কালো রঙের কাপড়। একটি বড় কালো রঙের রুমালের মধ্যে ওই শত্রুর নাম বলে বলে 7 টুকরো কয়লাকে ওই কালো কাপড়ের মধ্যে আপনি রাখুন। এর জন্য আপনি নিয়ে আসুন 7 টুকরো কয়লা আর একটি কালো রঙের রুমাল। সেই কালো রঙের রুমালটির উপরে শত্রুর নাম করে ওই 7 টুকরো কয়লাকে আপনি রুমালের উপরে রাখুন এবং সেটিকে একটি পুটুলি বানিয়ে পুটুলিটা এমনভাবে বাঁধবেন যাতে মুখটার উপরে একটা প্রদীপ আপনি ধরাতে পারেন, এবং ওই পুটুলিটাকে নিয়ে আর একটি মাটির প্রদীপ একটু সর্ষের তেল দিয়ে সোজা চলে যান কোনো প্রবাহমান জলের কাছে। সেই প্রবাহমান জলের কাছে গিয়ে অবশ্যই কাজটা কিন্তু শনিবার দিন করবেন। প্রবাহমান জলের কাছে ওই কালো পুটুলিটাকে রেখে তার মধ্যে মাটির প্রদীপটিকে সর্ষের তেল দিয়ে জ্বালান। পুটুলির উপরে বসিয়ে প্রবাহমান জলে যখন পুটুলিটি ভাসাবেন তখন অবশ্যই বলবেন, শত্রুর নাম করে বলবেন, মম অমুকং শত্রু নাশয় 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 বলে ওই পুটুলিটিকে জলে ভাসিয়ে দিন। তবে লক্ষ্য রাখবেন, জলে যখন আপনি ভাসাচ্ছেন প্রদীপটি যেন সঙ্গে সঙ্গে নিভে না যায়। কিছুক্ষণ পর আপনি ওখান থেকে ব্যাক করে চলে আসুন। দেখবেন 7 দিনের মধ্যে এই শত্রু অবশ্যই দমন হবে এবং আপনার পিছনে কোনো রকম খারাপ কথা বলা বা খারাপ কাজ করা মানসিকতা তার চলে যাবে। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করে কমেন্টসে জানাবেন আপনি কতটা উপকৃত হতে পেরেছেন।